আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে অনেক বহু বছর পুরনো একটি কিতাব নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই কিতাবটির অবস্থা। তো সামান্য কিছু কিতাব রয়েছে আমাদের কাছে এই ধরনের। এই কিতাবটি কি কি কাজ করতে পারবেন সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন কিতাবটির অবস্থান। এগুলো অনেক পুরনো একটি কিতাব। এই কিতাবটির নাম হলো বেদবান তন্ত্রশাস্ত্র। আমি যদি আপনাদেরকে দেখাই তন্ত্রশাস্ত্র, তো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এই কিতাবটির মাধ্যমে কী কী কাজগুলো করতে পারবেন। এখানে সূচিপত্রটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এখানে এই যে এটি একটি হিন্দু শাস্ত্রের মন্ত্র কিতাব। প্রিয় দর্শক, এই যেখানে বিভিন্ন মন্ত্র রয়েছে, মন্ত্রের মাধ্যমে আপনারা যে কাজগুলো করে থাকেন পরীক্ষিত সকল মন্ত্রগুলো রয়েছে। শক্তি বিনায়ক মন্ত্র দেখতে পাচ্ছেন, বিদ্যালাভ মন্ত্র। এভাবে এখানে দেখতে পাচ্ছেন যে সিদ্ধিপ্রদায়ক মহাবীর মন্ত্র, সপ্তশতী দেবী মাহাত্ম্যের কয়েকটি সার কথা দেখতে পাচ্ছেন, পুত্রদায়ক গোপন মন্ত্র এখানে আছে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, হিন্দু শাস্ত্রের যেই মন্ত্রগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে এই কিতাবটি তৈরি করা হয়েছে। আমাদের যেমন মুসলিমদের পবিত্র কোরআনের পাঠের কোরআনের আয়াত দ্বারা যে তদবিরগুলো করে থাকে হুজুররা, সেগুলো যেমন হয় কোরআনের আয়াত দ্বারা যে তদবিরগুলো দিয়ে থাকে, ঠিক একইভাবে হিন্দুদের হিন্দু শাস্ত্রের বিভিন্ন কিতাবের মন্ত্র দিয়ে এই কিতাবটি তৈরি করা হয়েছে। এখানে আপনারা ওই ধরনের মন্ত্রগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, লক্ষ্মীদাতা মন্ত্রটি এখানে আছে, পরস্পর বিদ্বেষণ মন্ত্র দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রেমিক প্রেমিকার বিদ্বেষণ মন্ত্র, দুই বন্ধুর বিচ্ছেদ মন্ত্রটি রয়েছে, প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ মন্ত্র দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা যেমন বলে থাকি যে ইসলামের কিতাব আমরা আমাদের ধর্মে, মুসলিম ধর্মে আমরা বলে থাকি দোয়া, আর হিন্দুদের বলা হয় হলো মন্ত্র। ওনারা এই ওনাদের বিভিন্ন কিতাবে যে মন্ত্র, এই মন্ত্রগুলো ব্যবহার করে এই কিতাবটি তৈরি করা হয়েছে। বিভিন্ন মন্ত্র বই থেকে ওনাদের কিতাব থেকে সংগৃহীত মন্ত্রের তদবিরগুলো এখানে আছে দেখতে পাচ্ছেন। চোর ধরা চালান পড়াটি আছে, চোর ধরার বাটি চালান রয়েছে মন্ত্রটি। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন মামলা মোকদ্দমা প্রকৃতি জয়, এছাড়া ব্যবসা বৃদ্ধিকারক লাখিয়া মন্ত্রটি এখানে আছে।
তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।